আমাদের নামে মিথ্যা মামলা করা হয়। ভাবিকে নাকি অনেক মারধর করেছি টাকার জন্য। আমার মা মানুষের ঘরে ঘরে মানুষের পা পর্যন্ত ধরার বাকি ছিল। বিপদে ডিপ্রেশনে ছিলাম এবং চোদ্দ তারিখের রাতে সারা রাত কান্নাকাটি করেছি আল্লাহর কাছে। আমি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেছি। আসসালামু আলাইকুম। এক ভাই ইমেল করে তিনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প বলেছেন। আজকে সেই ভাইয়ার জীবনের দোয়া কবুলের গল্প আপনাদের বলবো। আসলে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে জানতে হবে, তাহলে অবশ্যই পাওয়া যাবে ইনশাআল্লাহ। ভাইটি বলেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার দেশের বাড়ি চাঁদপুর। আমার জীবনে একটা ঘটনা ঘটেছে, সেই গল্পটা আজকে বলবো। ঘটনাটি হলো, আমাদের ফ্যামিলি মেম্বার তিনজন, আমার মা আর আমরা দুই ভাই। আমার ভাই দীর্ঘ পাঁচ বছর যাবৎ বিবাহ করেছে। দীর্ঘদিন যাবৎ ভালো থাকার পর আমার মার সাথে আমার ভাবি খারাপ আচরণ করে এবং আমার ভাইয়ের সাথেও। ভাইকে স্বামী হিসেবে কোনো সম্মান দেয়নি এবং আমার ভাইয়ের সাথে দুর্ব্যবহার করে, স্বামী হিসেবে কোনো মূল্যায়ন দেয়নি। আমার ভাইয়ের স্ত্রীকে অনেকদিন যাবৎ বোঝানো হয়েছে, তারপরেও উনি আমার মার সাথে খারাপ আচরণ করে। তারপর আমার ভাই ওনার স্ত্রীকে ঢাকাতে নিয়ে গিয়ে আলাদা সংসার করে, তারপরও আমার ভাইয়ের সাথে খারাপ আচরণ করে এবং স্বামী হিসেবে মূল্যায়ন করে না। কিছুদিন এভাবে যাওয়ার পর ভাবিদের বাড়িতে গিয়ে আমাদের নামে মিথ্যা মামলা করা হয়। মামলাটা হলো, আমরা যৌতুকের জন্য তাকে এক কাপড়ে বের করে দিয়েছি বাড়ি থেকে এবং আমার মা এবং আমরা দুই ভাই মিলে আমার ভাবিকে নাকি অনেক মারধর করেছি টাকার জন্য। আমাদের নামে এমন মিথ্যা মামলা দিয়েছে। থানা থেকে একটা নোটিশের কাগজ বাড়িতে এসেছিল। আমাদের ফ্যামিলির আমরা তিনজন আসামি এবং আমাদের ষোলো তারিখে হাজিরা দিতে হবে, না হলে পুলিশে ধরে নিয়ে যাবে। এই কথা শুনে আমার মা অনেক কান্নাকাটি করে। গ্রামের সহজ সরল মানুষ ভেবে আমার মাকে অনেক মানুষই ভয় দেখিয়েছে, উকিল ধরা লাগবে, আওয়ামী লীগের উকিল না হলে হবে না, বিভিন্ন কথাবার্তা এবং ভয় ভীতি দেখিয়েছে আমার মাকে এবং মান সম্মানের দিক দিয়েও শুধু ভয় পাচ্ছিলাম। তারপর আমার মা আমাকে ফোন দিয়ে জীবনের এই নির্মম পরিহাস বলে আর কান্না করে। আমাদের বাড়িতে বাহান্নটা ঘর বিচারে সালিশ করে আমাদের বাড়ির লোকেরা, কিন্তু আমাদেরকে কেউ ভালো একটা পরামর্শ দেয়নি। আমার মা মানুষের ঘরে ঘরে মানুষের পা পর্যন্ত ধরার বাকি ছিল বিপদে পড়ে, কিন্তু আমাদের পাশে কেউ ছিল না। আমাদের এমন বড় একটা বাড়ির মধ্যে শুধু আমাদের পাশে ছিল একজন কাকা। আমাদের ছিল না টাকা পয়সা, আমাদের ছিল না টাকার জোর।
আমাদের ছিল না ক্ষমতা, এর জন্য মানুষ আমাদের পাশে কেউই ছিল না। তারপর আমি খুব ডিপ্রেশনে ছিলাম এবং চোদ্দ তারিখের রাতে সারা রাত কান্নাকাটি করেছি আল্লাহর কাছে। আমি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেছি, হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের পাশে কেউ নেই মাবুদ। আল্লাহ, আমাদের টাকা নাই, পয়সা নাই, তুমি তো সবই জানো মাওলা। হে আল্লাহ, সম্মানের দিকে তাকিয়ে বলছি আল্লাহ, তুমি তো জানো আমাদের নামে মিথ্যা মামলা করেছে গো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সমস্যাটা সমাধান করার তৌফিক দান করো আল্লাহ। সারা রাত মোনাজাত ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের বাড়ির এক আত্মীয়তার সম্পর্ক লাগে, উনি বিচার সালিশ করে সমস্যাটা সমাধান করেন। তারপরে সকালে পনেরো তারিখে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিপদে পড়ে কখনো হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন।